ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 141, জামালপুর 4-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি জামালপুর 4 আসনে। এটি আমরা সবসময় এই ইলেকশন উপলক্ষে, নির্বাচন উপলক্ষে যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলি, তারা কিভাবে কাজ করবে সেটি। কিন্তু এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন জামালপুর 4 আসনের সাধারণ মানুষ। তাদের কাছে জানতে চাইবো এখানকার তারা কেমন প্রার্থী চান এবং তাদের এলাকার কি উন্নয়ন হয়েছে বা কি উন্নয়ন হয়নি, তাদের প্রত্যাশা কি। বিশেষ করে এই সরিষাবাড়ি উপজেলার 8টি ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে। এখানে ধান হয়, যেমন সরিষা হয়, শিল্প উৎপাদন হয়। তো নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচনী বাতাস বইছে চারদিকে, কিন্তু আপনাদের এলাকায় কেমন প্রার্থী আপনার প্রত্যাশা করছেন, সংক্ষেপে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সরিষাবাড়ি 4 আসনের সাধারণ ভোটার। আমরা এই আসনে ইতিপূর্বে আপনার যে প্রার্থী হয়েছে তারা ঢাকাতেই বেশিরভাগ অবস্থান করেছে, তাদের সাথে তৃণমূলের সেরকম যোগাযোগ ছিল না।
মানে আপনি চাচ্ছেন তৃণমূলের সাথে সম্পৃক্ততা আছে এমন একজন প্রার্থী আপনার এলাকায় নির্বাচিত হোক, যারা আপনার জন্য কাজ করবে। আপনি আমার একজন শিক্ষক আমার সাথে যুক্ত হয়েছেন, আপনার এলাকার শিক্ষা ব্যবস্থা নিয়ে সংক্ষেপে জানতে চাই। বলছিলেন গত 17 বছর আপনার এলাকায় তেমন শিক্ষার ততটা উন্নয়ন হয়নি, সংক্ষেপে জানতে চাই আপনার এলাকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওয়াজেদা পারভিন, সরিষাবাড়ি সালেমা খাতুন গার্লস স্কুলের হেডমিস্ট্রেস। আমি 2005 থেকে আমি সরিষাবাড়ি সহকারী প্রধান হিসাবে নিযুক্ত আছি, বর্তমানেও আছি। আমি আমার 17 বছর আমি আমার প্রতিষ্ঠানে কোনো উন্নয়নমূলক কাজ পাইনি। আমাদের এমপি মনোনীত প্রার্থী জনাব ফরিদুল কবির তালুকদার, উনি শিক্ষক বান্ধব একজন মানব এবং সে তার মন মানসিকতা, সে একটা মানবিক মানুষ। সে শিক্ষাক্ষেত্রে নারী শিক্ষা যাতে এগিয়ে যায় সে নিবেদিতভাবে
শিক্ষাক্ষেত্রে নিবেদিত প্রাণ একজন সংসদ সদস্য এরকম চাচ্ছেন। আপনার কাছে জানতে চাইবো আপনার প্রত্যাশা কি, আপনার এলাকায় এত বছর উন্নয়ন হয়েছে কিংবা হয়নি, কি প্রত্যাশা করছেন আপনি?
বিগত সময়ে সরিষাবাড়িতে সারা বাংলাদেশে উন্নয়ন হলেও সরিষাবাড়িতে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি।
আমার সাথে যুক্ত হচ্ছেন একজন নতুন ভোটার, প্রথমবারের মতো ভোটার হয়েছে, কখনো ভোট দেওয়ার অভিজ্ঞতা হয়নি, কেমন প্রার্থীকে ভোট দেওয়ার ইচ্ছা এবার?
আমরা নতুন প্রজন্মের মনে করেন যে যারা আছি, তারা যারা আমাদের প্রতিনিধি 4 আসনের, জামালপুর 4 আসনের ফরিদুল কবির তালুকদার শামীম সাহেব, সে তৃণমূল থেকে তাকে আমরা চিনি বা আমাদের খোঁজ খবর রাখে, তাকে আমরা
ধন্যবাদ। আর জানতে চাইবো আপনারা এই এলাকার আমরা কি কি উন্নয়ন বাকি আছে বা কি উন্নয়ন আপনারা করতে চান, একটু সংক্ষেপে জানতে চাই।
আমরা উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি এমন একজন জনপ্রতিনিধি চাই যিনি সরিষাবাড়ি সম্পর্কে অবগত আছেন, সরিষাবাড়ি মানুষের সাথে যার সম্পর্ক রয়েছে, সরিষাবাড়ি মানুষের বিপদে আপদে এমন একজন লোককেই আমরা চাই যাকে সব সময় পাওয়া যাবে।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা শুনছিলাম যে সরিষাবাড়ি যে ৪ আসন, ভোটার আছে 2,89,000, এর মধ্যে পুরুষ ভোটার 1,43,000 এবং নারী ভোটার 1,45,000, মানে নারী ভোটারের সংখ্যা বেশি। আমার সাথে একজন নারী ভোটার ছিলেন এখানে। তো CSRM DBC election express আপাতত এই ছিল আমার কাছে। আগামীকাল আমরা জামালপুর ৫ আসন এবং শেরপুর ১ আসনের যারা প্রার্থী তাদের সম্ভাবনা এবং তাদের যে পরিকল্পনা কি আছে সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ CSRM DBC election express আমাদের সাথেই থাকুন।